আজকে হচ্ছে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। দুইটাই হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করব। একটা হচ্ছে বিফ তেহারি আর একটা হচ্ছে বিফ বিরিয়ানি। দুইটা দুই রকমের স্বাদ হবে আর দুইটা ঝটপটভাবে দুইভাবে রান্না করব। তো প্রথমে হচ্ছে তেহারি রান্নাটা করব। চলুন কিভাবে রান্না করি শেয়ার করি। তো বিফ তেহারি, তো এই জন্য হচ্ছে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হচ্ছে অর্ধেকটা পরিমাণ তুলে রাখবো ভাজার পরে, আর অর্ধেকটা দিয়ে হচ্ছে মাংসটা রান্না করব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা মচমচে থাকে। এখন হচ্ছে দিয়ে দিব আদা, রসুন, জিরা, বাদাম, গরম মশলা, জয়ফল, জয়ত্রী, এই সব মশলা হচ্ছে একসাথে মিক্স করে বেটে নিয়েছিলাম। আর কিছুটা পরিমাণ শুকনো মরিচ দিয়ে মিক্স করে বেটে নিয়েছি। আর এখানে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দিলে হচ্ছে মাংসের স্বাদটা একটু ভালো আসে। এরপর দিয়ে দিব হচ্ছে আস্ত গরম মশলা, আলু বোখরা, কিশমিশ, কাঁচামরিচ আর মাংসের পরিমাণে লবণ। তারপরে হচ্ছে এক কাপ পরিমাণ টক দই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যত সময় তেলটা উপরে ভেসে না আসে, যখন হচ্ছে মশলাটা কষানো হয়ে যাবে তখন হচ্ছে এখানে ছোট করে কেটে রাখা গরুর মাংস দিয়ে দিব। আর মাংসতে হচ্ছে কোনো ধরনের পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে আমি প্যাকেটের মশলা ইউজ করব। তেহারির মশলাটা এখানে অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে হচ্ছে মাংসটা রান্না করে নিব। যখন মাংসটা হয়ে যাবে তখন হচ্ছে ভাজা পোলাওর চাউলটা ইউজ করব। এখানে পোলাও চাউলটা ভেজে নিয়েছি ঘি দিয়ে, আর সাথে হচ্ছে অর্ধেক পরিমাণ তেহারির মশলা আর লবণ দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে এই সব উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলু আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর হচ্ছে আমার আর ভিডিও করতে মনে ছিল না, সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মনে পড়েছে যে আমি ভিডিওটাই করিনি। সে হচ্ছে এই ভিডিওটাই করতে পেরেছিলাম। এখন হচ্ছে দ্বিতীয় রেসিপিতে যাব। রাইস কুকারে বিরিয়ানি শর্টকাটে রান্না করে ফেলবো। প্রথমে হচ্ছে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নিয়েছি, যেটা বিরিয়ানির মেন উপকরণ আমার কাছে মনে হয়। আমি হচ্ছে মাংস রান্না করার জন্য এখানে মশলা রেডি করে নিচ্ছি। আদা, রসুন, জিরা, গরম মশলা, বাদাম সব কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। মাংসটা রান্না করার সময় কিন্তু অন্যান্য আরও মশলা ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, টক দই, জয়ফল, জয়ত্রী, বিরিয়ানির মশলা, দুই চামচ পরিমাণ ঘি, এই সব উপকরণ দিয়ে হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে লিকুইড দুধ দিয়ে মাংসটাকে রান্না করে নিব অল্প আঁচে, যাতে মাংসটা সিদ্ধ হয় ভালো করে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখন হচ্ছে পোলাওর চাউলটা ভেজে নিব। এখানে হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিব, আর সাথে হচ্ছে দিয়ে দিব টক দই, লবণ আর হচ্ছে তেল। এই সব উপকরণ দিয়ে এখন হচ্ছে চাউলটাকে ভালো করে ভেজে নিব। চাউলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে রাইস কুকারে হচ্ছে একে একে সব উপকরণ দিয়ে দিব। ভাজা পোলাওর চাউল, রান্না করে রাখা গরুর মাংস, ভেজে রাখা আলু আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এই সব উপকরণগুলো হচ্ছে এক এক করে দিয়ে দিব। সাথে হচ্ছে দিয়ে দিব কেওড়া জল দুই চামচ পরিমাণ, আর হচ্ছে গরম পানি, ফুটান্ত গরম পানিটা দিব এখানে। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর কোনো কাজ নেই। ঢাকনা তোলার পরে হচ্ছে এরকম একটা লুক আসবে। এরপরে দুই চামচ ঘি দিয়ে মিক্স করে নিব। চুলায় রান্না করলে কতবার যে নিচে লেগে যাওয়ার ভয় থাকতো, নাড়াচাড়া দিতে হতো বারবার, কিন্তু রাইস কুকারে একটা বারের জন্য আমি হচ্ছে মিক্স করিনি। তারপর হচ্ছে কিছু সময়ের জন্য দমে রেখে দিব, তারপর পরিবেশন করে নিব। একদম শর্টকাটে হচ্ছে বিরিয়ানি রান্না শেষ করে নিলাম।